তোকে তো আজ আমি মেরেই ফেলবো, কার অর্ডার নিয়ে এই ওয়াটারপ্রুফ মেকআপ করেছিস? সিগনতা জোরে জোরে কাঁদতে লাগলো আর আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলল, আপনি একটা কাপুরুষ, তাই আমাকে রেখে পালিয়েছিলেন। এমনকি আমাকে ডিভোর্স দিতে আপনি জাপান থেকে এসেছিলেন, এখন কেন এত নাটক করছেন? আমার রূপ দেখে আপনি পাগল হয়ে গেছেন? তাহলে আসুন হামলে পড়ুন আমার উপর, আর নিজের চাহিদা মিটিয়ে আমাকে একটু মুক্তিটা দেন এই বিয়ে নামক বাস্তবতা থেকে। আমি রেগে গিয়ে কি করব কিছু দিশে ঠিক পেলাম না, তাই কিছু ভেবে না পেয়ে দ্রুত সিগনতাকে কোলে তুলে নিলাম। সিগনতা আমার এমন অবস্থা দেখে খুব ব্যতিব্যস্ত হয়ে পড়ল, আমাকে তাড়ানোর জন্যও ব্যস্ত হয়ে গেল। কিন্তু আমি এমন একটা কাজ করলাম যে সিগনতা দেখে ভয়ে চুপসে গেল। সিগনতাকে কোলে তুলে ওয়াশরুমে এনে জোরে জোরে ডলে ডলে সিগনতার গালের সেই মেকআপগুলো তুলে দিলাম, যার ফলে সিগনতার চল দুটো লাল টকটকে হয়ে গেল। আর লাল হবেই বা না কেন, কারণ সিগনতা তো লাল ফর্সা, ঠোঁটের কোনায় একটা কালো তিলও আছে সিগনতার, যেটা আমি হাত দিয়ে স্পর্শ করে দেখলাম। এই তিলটা দেখেই তো আমি আরও আট বছর আগে প্রেমে পড়েছিলাম সেই পিচ্চি মেয়েটার উপর। আর তিলের উপর আলতোভাবে হাত দিয়ে বললাম, এই কথাটা তুমি মনে রেখো, তাই বলে ভেবো না আমার সামনে ছাড়া অন্য কারো সামনে তুমি সাজলে আমি তোমাকে ঠিক পানিশমেন্টটা দেবই। তারপর তখন কি সিদ্ধান্ত নেব সেটা আমিই বুঝবো। এসব শুনে সিগনতা আমাকে কি যেন বলতে যাচ্ছিল। তখন সিগনতার ঠোঁটের উপর আঙ্গুলটা রেখে আমি তাকে বললাম, চুপ, আর কোনো একটাও কথা নয়। বাথরুমে মেকআপ ধুতে গিয়ে আমরা দুজনেই খুব ভিজে গেছিলাম, তাই আর সিগনতার তো একটু জ্বর ছিল, এজন্য সিগনতা ঠান্ডায় কাঁপতে লাগছিল। আমার সেদিকে খেয়াল একটুও ছিল না, কারণ আমি তো ঘরের ভিতরেই ছিলাম। আমি তখন সিগনতার ঠোঁটের মাঝে তিলটা বেশি খেয়াল করেই দেখছিলাম, কিন্তু হঠাৎ দেখলাম সিগনতা অজ্ঞান হয়ে আমার বুকের ভিতরেই লুটিয়ে পড়ল। হঠাৎ করে আমার হুঁশ ফিরে আসলো। আমি দেখলাম সিগনতা যখন আমার গার পরে অজ্ঞান হয়ে পড়ে গেছে, তখন আমি ওকে ডাকলাম, কিন্তু সিগনতা উঠল না। চিৎকার করে ডাকলাম, তবুও উঠল না। দিক বিদিক কিছুই বুঝতে পারলাম না। সেটা না বুঝে সিগনতাকে কোলে করে নিয়ে তার খাটে শুইয়ে দিলাম।
পকেট থেকে ফোন বের করে সিগনতার চাচাতো বোনকে ডেকে নিলাম। মেয়েটি চুপি চুপি সবার চোখকে ফাঁকি দিয়ে আমাদের রুমে ঢুকলো। হন্তদন্ত হয়ে বলল, জিজু এভাবে ডাকলেন কেন? হ্যাঁ, আমি ওকে বিয়েবাড়ির সব ঘটনাটাই খুলে বললাম, কারণ ও আর আমি বিদেশে একসাথেই লেখাপড়া করেছিলাম। ওকে বললাম, দেখো না আমার সোনা পাখি জ্ঞান হারিয়ে ফেলেছে, তুমি ওকে একটু দেখো আর একটা শুকনো কাপড় এনে ওর কাপড়টা চেঞ্জ করে দিও। মেয়েটি হেসে দিয়ে বলল, তুমি যাও আমি দিব। আমি বারান্দায় গিয়ে দাঁড়ালাম। এই ফাঁকে মেয়েটি সিগনতার ভিজা কাপড় চেঞ্জ করে শুকনো একটা সবুজ রঙের থ্রি পিস পরিয়ে দিল। মেয়েটি আমাকে ডেকে বলল, আচ্ছা তুই তো একে আট বছর ধরেই ভালোবাসিস, তাহলে একে এত কষ্টটা দিলির কি জন্যে? তুই কি এটা ঠিক করেছিস? আমি কিছুই বললাম না, শুধু চুপ করে দাঁড়িয়ে ওর কথাগুলো শুনলাম। আট বছর আগে যদি নিজের স্ত্রীর মুখটা একবার দেখতি, তাহলে তোদের অবস্থা আজ এভাবে এরকম হয়ে আসতো না, এই পর্যায়ে চলেও যেত না। আজ তোদের একটা ভালো সংসার হতো বলে মেয়েটি চলে গেল। যাওয়ার সময় ঘুরে দাঁড়িয়ে বলল, যত দ্রুত পারিস সিগনতা রুম থেকে বের হয়ে যা, যদি ওদের বাসার কেউ জানতে পারে তাহলে তোদের ফ্যামিলিতে ঝামেলা তৈরি করে দিবে। আমি বারান্দা থেকে এসে সিগনতার পাশে এসে বসলাম আর পকেট থেকে মলম বের করে সিগনতার গালে গলায় যেখানে যেখানে সমস্যা হয়েছিল সেখানে সেখানে লাগিয়ে দিলাম। আর আমি কাঁদতে লাগলাম, কিন্তু নিজেই বুঝতে পারলাম না যে কেন আমি কাঁদছি। রাত প্রায় একটার দিকে সিগনতার গায়ে আবার জ্বর চলে এলো। আমি বুঝতে পারলাম না কেন জ্বর এলো। এটা ছিল তৃতীয় পর্ব। আল্লাহ হাফেজ।